বাংলাদেশের জয় ছয় উইকেটে। পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে মাঠে নামে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। ম্যাচের শুরুতে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জবাবে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় সফরকারী জিম্বাবুয়ে। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে সফরকারীরা। জিম্বাবুয়ের জোনাথন ক্যাম্পবেল পঁয়তাল্লিশ এবং ব্রায়ান বেনেট অপরাজিত চুয়াল্লিশ রান করেন। বাংলাদেশের রিশাদ হোসেন দুইটি, তাসকিন আহমেদ দুইটি, শরীফুল ইসলাম, মাহিদি হাসান এবং সাইফুদ্দিন নেন একটি করে উইকেট। একশো উনচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে আঠারো দশমিক তিন ওভারে চার উইকেট হারিয়ে একশো বিয়াল্লিশ রান সংগ্রহ করে স্বাগতিক বাংলাদেশ। ফলে ছয় উইকেটের জয় পায় স্বাগতিকরা। বাংলাদেশের পক্ষে লিটন দাস তেইশ, তানজিদ হাসান আঠারো, নাজমুল হোসেন শান্ত ষোলো, জাকের আলী তেরো, তৌহিদ হৃদয় পঁচিশ বলে অপরাজিত সাঁইত্রিশ এবং মাহমুদুল্লাহ রিয়াদ করেন ষোলো বলে অপরাজিত ছাব্বিশ রান। জিম্বাবুয়ের লুক জঙ্গে দুইটি, এইন্সলে একটি এবং নগারাভা নেন একটি উইকেট। দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কার লাভ করেন বাংলাদেশি ব্যাটসম্যান তৌহিদ হৃদয়। এই ম্যাচে জয়লাভ করার ফলে পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে দুই শূন্যতে এগিয়ে গেল স্বাগতিক বাংলাদেশ। সিরিজের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে সাত মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় দুপুর তিনটায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রামে। এই ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি জিম্বাবুয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।